12ই জুন 2025 দুপুর 1টা 38 মিনিট আহমেদাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেয় এয়ার ইন্ডিয়া ফ্লাইট 171। বিমানে ছিলেন 230 জন যাত্রী এবং 12 জন বিমানবালা। একটি স্বাভাবিক আন্তর্জাতিক ফ্লাইট, কিন্তু কে জানত এই বিমান আকাশে নয়, শেষমেশ থেমে যাবে আগুনের মধ্যে, মাটির বুকে। টেক অফের মাত্র 625 ফুট ওপরে উঠতেই এটিসিতে আসে একটি মেডে ডিস্ট্রেস কল। পাইলট জানিয়েছেন বিমানে কোনো মারাত্মক সমস্যা দেখা দিয়েছে, কিন্তু এর কিছু সেকেন্ড পরেই বিমানটি রাডার থেকে কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়। আর ঠিক তখনই আহমেদাবাদ শহরের বুকে শোনা যায় এক ভয়ঙ্কর বিস্ফোরণ। দেখা যায় শুধু কালোর ধোঁয়ার বিশাল কুণ্ডলী আকাশে উঠছে। ফ্লাইট 171 আছড়ে পড়ে এক মেডিকেল কলেজের হোস্টেলের বিল্ডিংয়ের উপর, যেখানে বহু ছাত্রছাত্রী তখন দুপুরের খাবার খাচ্ছিল। বিমানে ছিল প্রায় 80,000 লিটার জেট ফুয়েল, কারণ গন্তব্য ছিল 6700 কিলোমিটার দূরের লন্ডনে। ফলে ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে গোটা হোস্টেল ভবনটি রূপ নেয় আগুনের গোলায়। চারদিকে শুধু আগুন, ধোঁয়া আর ধ্বংসস্তূপে ভরে যায়। দমকল বাহিনী ঘন্টার পর ঘন্টা চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারছিল না। জ্বলন্ত লোহার টুকরো আকাশ থেকে ঝরে পড়ছিল মাটিতে। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারান মোট 294 জন মানুষ, যার মধ্যে ছিলেন বিমানের যাত্রী, বিমানবালা এবং হোস্টেলের ছাত্রছাত্রীরা। এই ধ্বংসস্তূপের ভেতর থেকে অলৌকিকভাবে বেঁচে যান একমাত্র যাত্রী রমেশ বিশ্বাস কুমার, যিনি বসেছিলেন সিট 11 এতে, এমার্জেন্সি এক্সিটের পাশে। তিনি বলেন, হঠাৎ একটা বিশাল শব্দ হলো, চোখ খুলে দেখি চারপাশে শুধু আগুন আর লাশ। আমি দৌড়ে বেরিয়ে আসি, তারপর কিভাবে যেন নিজেকে অ্যাম্বুলেন্সের ভেতরে দেখতে পাই। কিন্তু রমেশের ভাই অজয়, যিনি তার সাথেই ছিলেন, তিনি এখনও নিখোঁজ রয়েছেন। এই ফ্লাইটে যাত্রীদের মধ্যে ছিল 169 জন ভারতীয় নাগরিক, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ, একজন কানাডিয়ান। এছাড়া ছিল 11 জন শিশু ও 2 জন নবজাতক শিশু। পাইলট হিসেবে ছিলেন ক্যাপ্টেন সবরওয়াল ও ফার্স্ট অফিসার ক্লাইভ গন্দর, দুজনেই ছিলেন অভিজ্ঞ পেশাদার। দুর্ঘটনার সময় আবহাওয়া ছিল সম্পূর্ণ পরিষ্কার, ছিল না ঝড়, বৃষ্টি, কুয়াশা। বিমান দুর্ঘটনার প্রাথমিক সূত্র বলা হয়েছে, টেকঅফের পর প্লেনটি উচ্চতা বাড়াতে পারছিল না, সম্ভবত ইঞ্জিন পুরো শক্তি দিতে পারেনি। Boeing 787 Dreamliner, যেটিকে সাধারণত নিরাপদ বিমান ধরা হয়, এই মডেলে বিমানগুলোতে আগেও কিছু ব্যাটারি ও সফটওয়্যার সমস্যা দেখা গেছে। তবে এই দুর্ঘটনার সাথে সেগুলোর কোনো সম্পর্ক আছে কিনা এখনও স্পষ্ট নয়। এখন তদন্তকারীদের সবচেয়ে বড় ভরসা হচ্ছে ব্ল্যাক বক্স। এই যন্ত্রেই লুকিয়ে আছে সেই শেষ মুহূর্তের সব তথ্যগুলো, যেমন ইঞ্জিনের অবস্থা, ফ্ল্যাপসের পজিশন আর পাইলটদের কথোপকথন। এই তথ্যগুলোই হয়তো বলবে কিভাবে একটি সম্পূর্ণ বিমান মাত্র 3 মিনিটেই ধ্বংস হয়ে গেল। তো বন্ধুরা, এটা শুধু একটি দুর্ঘটনা নয়, এটা ছিল 294টি পরিবারের স্বপ্নভঙ্গ, কান্না আর অন্ধকার। আমরা প্রার্থনা করি সকল নিহতদের আত্মার শান্তির জন্য। আশা করি তদন্তে উঠে আসবে সত্য, যাতে ভবিষ্যতে আর একটি ফ্লাইটও না ঝরে পড়ে এইভাবে। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই নিরাপদ থাকুন, সচেতন থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন।